আপনি কি কোনো সন্দেহজনক মেসেজ পেয়েছেন? মেসেজ পেয়ে ফোন করতে যাচ্ছেন? এখনই সাবধান হন, না হলে প্রতারকের খপ্পরে পড়বেনই পড়বেন। মানুষের টাকা লুট করতে কোমর বেঁধেছে প্রতারকরা। সাধারণ মানুষকে বোকা বানাতে নতুন নতুন ফাঁদ পাচ্ছে তারা। সাবধান না হলে মুহূর্তে সর্বশান্ত হতে হবে আপনাকে। একটা মেসেজই লুট করে নেবে আপনার সব টাকা। নিমেষে আপনার ব্যাংকের টাকা সাফ হয়ে যাবে। মাথা খুঁড়লেও সহজে ফেরত পাবেন না সেই টাকা। ইতিমধ্যে অনেকেই এই ফাঁদে পা দিয়ে বসে আছেন। অতএব সাধু সাবধান। Bureau report, T V nine Bangla.
আমরা যেটা দেখালাম আপনাদের, এরকম মেসেজ অনেকেই পেয়েছেন এবং তারপরেই সেই মেসেজে ক্লিক করেছেন আর তারপরেই ফাঁদে পা দিতে হয়েছে। বিদ্যুৎ বিল বকেয়া, রাতেই লাইন কেটে দেওয়া হবে, এরকমই মেসেজ পাঠিয়ে সাধারণ মানুষকে ফাঁদে ফেলছে প্রতারকরা। আর সেই ফাঁদে পা দিলেই আপনি সর্বশান্ত। শুধুমাত্র বাংলা এমনটা নয়, গোটা দেশ জুড়ে এই ঠকবাজির কারবার চলছে। সমাধানের পথ খুঁজতে বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে এবারে রাজ্য।
এইরকম মেসেজ হয়তো আপনার কাছেও এসেছে, হয়তো আপনি দেখেও দেখেননি কিংবা ভুয়ো ভেবে এড়িয়ে গেছেন। কিন্তু অনেকে এই ধরনের মেসেজ পেয়ে আতঙ্কিত হয়ে প্রতারকদের ফাঁদে পড়েছেন।
আগে আমার হোয়াটসঅ্যাপে একটা নম্বর থেকে মেসেজ এসেছিলো, নম্বরটা হলো eight two four zero nine three five one two zero. এই নম্বরটায় হোয়াটসঅ্যাপে লেখা ছিল যে আমি আমার ইলেকট্রিসিটি বিল দিইনি, ডিউ রেখেছি, তাই ওরা আমার ইলেকট্রিসিটি পাওয়ার ডিসকানেক্টেড করে দেবে রাত সাড়ে নটার মধ্যে। কিন্তু আমার নামে কোনো ইলেকট্রিসিটি কানেকশানই নেই, তাহলে এরকম মেসেজ আসার কোনো কারণও নেই।
প্রতারকরা ফোনে যে মেসেজ পাঠাচ্ছে তার বাংলা করলে দাঁড়ায়, প্রিয় গ্রাহক, ইলেকট্রিসিটি অফিস থেকে আপনার বিদ্যুৎ সংযোগ আজ রাত সাড়ে নটায় বন্ধ করে দেওয়া হবে, কারণ আপনার গত মাসের বিল আপডেট হয়নি। অতি দ্রুত যোগাযোগ করুন। ফোন করুন nine eight two seven four three eight four six eight এই নম্বরে। এই মেসেজ দেখে প্রতারকের দেওয়া নম্বরে একবার ফোন করলেই সর্বনাশ। বিশেষজ্ঞরা বলছেন, ওই নম্বরে ফোন করার সঙ্গে সঙ্গে অন্য প্রান্তে যে ফোন ধরবে সে একটি লিঙ্ক শেয়ার করবে। ওই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রতারকদের হাতে আপনার ফোনের অ্যাক্সেস পৌঁছে যাবে। সেই সূত্র ধরে ব্যাংকের তথ্য নিয়ে প্রতারকরা টাকা হাতে নিতে পারে।
শুধু কলকাতাই নয়, গোটা দেশ জুড়ে এইভাবেই চলছে মানুষ ঠকানোর কারবার। মুম্বাই, দিল্লি, কর্ণাটক, তামিলনাড়ু কোথাও বাদ নেই। প্রতারকদের ফাঁদে পা দিয়ে ইতিমধ্যেই হাজার হাজার টাকা খুইয়েছেন অনেকে। প্রতারিত হয়েছেন খোদ তৃণমূলের বিধায়ক উদয়ন গুহ। শুধু বিদ্যুৎ বিলের মেসেজই নয়, ব্যাংকের সমস্যার কথা জানিয়ে সহজে লোন পাইয়ে দেওয়া বা বড় অঙ্কের পুরস্কারের কথা বলে লিঙ্ক পাঠিয়ে গ্রাহকদের লোভ দেখানো হয়। সেই লিঙ্কে একবার ক্লিক করলেই দুয়ারে হাজির হবে বিপদ। কলকাতা পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে। কিভাবে সাধারণ মানুষ প্রতারিত হচ্ছেন তা জানিয়ে ফেসবুক পেজে এই সংক্রান্ত একটি স্ক্রিনশট আপলোড করেছে কলকাতা পুলিশ। ওই পোস্টে লেখা হয়েছে, প্রতারকরা এই ধরনের মেসেজ পাঠাচ্ছে, এমন মেসেজ পেলে সাড়া দেবেন না। সাইবার ক্রাইম থানায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। WhatsApp number eight one double zero seven nine six five one nine.
হয়ে যায় মানসিক অবস্থা এমনভাবে এমন সময় করবে না, তুমি দেখবে এটা ওই ওটিপিটা বলে দেবে, হয়ে যাবে। মানুষের ওগুলো রেসপন্ড করবে না। আমাকে একবার এরকম ফোন করে যেন উদম গালাগালি দিয়েছি, ব্যাট ফোন ছেড়ে দিয়েছে।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন রাজ্য সরকারও। ফোনে মেসেজের মাধ্যমে প্রতারণা আটকাতে ক্রেতা সুরক্ষা দপ্তর কি ব্যবস্থা নিচ্ছে বিধানসভার অধিবেশনে তা জানতে চান তৃণমূল কংগ্রেস বিধায়ক উদয়ন গুহ। উত্তরে মন্ত্রী মানস ভূঁইয়া জানান, সরকার এ বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে।
কেওয়াইসি লাগবে, অমুক ব্যাংকের থেকে বলছি, আপনার ইয়ে নাম্বারটা দিন, সাথে অ্যাকাউন্ট নাম্বার দিন, বলে নিমেষের মধ্যে লুট করা হচ্ছে, অ্যাকাউন্ট খালি করে দেওয়া হচ্ছে।
বিষয়টা কেন্দ্রীয় সরকারেরও ব্যাপার আছে, টেলিকমিউনিকেশন আপনারা জানেন, ট্রায়ের ব্যাপার আছে আপনারা জানেন, রাজ্যের ব্যাপার আছে আইন শৃঙ্খলা জনিত ঘটনায়। সমস্ত বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমরা ইনিশিয়েট করব আলোচনাটা, তারপর যে দপ্তরের ঘাড়ে দায়িত্ব পড়বে আমরা এগোবো। এর জন্য আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের সাহায্য নিতে হবে।
তবে সরকার বা পুলিশ যাই পদক্ষেপ নিক, সতর্ক হতে হবে আপনাকে, আমাকে। সায়ন্ত ভট্টাচার্য, প্রদীপ্ত কান্তি ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এই যে ফোনে এত প্রতারণা হচ্ছে, এর ঘাঁটি কোথায় জানেন? জামতারা। কলকাতা থেকে মাত্র আড়াইশো কিলোমিটার দূরেই জামতারা, এবং সেটা কার্যত একটা ঠগের রাজত্ব। সতর্ক না হলে এখান থেকে আসা একটা ফোন আপনাকে এক মুহূর্তে নিঃস্ব করে দিতে পারে।
জামতাড়া ঝাড়খণ্ডের আপাত নিরীহ একটি জেলা। সেই জেলায় গোটা দেশের মাথা ব্যথা। এই জেলায় প্রচুর সাপ পাওয়া যায়। সাঁওতালি ভাষায় সাপকে বলা হয় জাম। সাপের জন্যই জেলার নাম জামতাড়া। বক্সাইটের খাদান হিসেবেও পরিচিত জামতাড়া। কিন্তু গোটা দেশের কাছে জামতাড়ার পরিচয় অন্য কারণে। এই জেলা থেকে আসা একটা ফোন কল মানুষকে এক মুহূর্তে নিঃস্ব বানিয়ে দেয়।
কয়েক বছর আগেও এই জামতাড়া পিছিয়ে পড়া জেলা হিসেবে পরিচিত ছিল। বাড়িঘর ছিল কাঁচা, যাতায়াত ছিল সাইকেলে। এখন সেই জেলার অধিকাংশ বাড়ি পাকা, ঝাঁ চকচকে। প্রায় সব বাড়ির সামনেই দাঁড়িয়ে চার চাকা গাড়ি। অভিযোগ, সবই প্রতারণার টাকায়। এখন সাইবার প্রতারকদের গড় বলা হয় জামতাড়াকে। অভিযোগ, দেশের সাইবার প্রতারণার আশি শতাংশই হয় এই জেলা থেকে। এমন কোনো রাজ্য নেই যেখানকার পুলিশ সাইবার মামলার তদন্তে জামতাড়ায় আসেনি। প্রতারিতদের তালিকায় বিগ বি থেকে সাংসদ। কয়েক বছর আগে অমিতাভ বচ্চনের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা হাতানো হয়েছিল। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী অমরিন্দর সিংয়ের স্ত্রীর খোয়া গিয়েছিল তেইশ লক্ষ টাকা। এক কেন্দ্রীয় মন্ত্রীর থেকে দু লক্ষ এবং কেরলের এক সাংসদের দেড় লক্ষ টাকা প্রতারণা করা হয়েছে। সব প্রতারণার সঙ্গে যুক্ত জামতাড়া গ্যাং। নামজাদা লোকেদের প্রতারণার খবর তো সকলেই জানেন, কিন্তু তাদের বাইরেও হাজার হাজার লোক রয়েছেন যারা জামতাড়া গ্যাংয়ের পাল্লায় পড়ে সর্বশান্ত হয়েছেন। পুলিশ সূত্রে খবর, দু হাজার তেরো সাল থেকে জামতাড়ায় প্রতারণা শুরু। জামতাড়ায় এমন কয়েকটা গ্রাম রয়েছে যেখানে ঘরে ঘরে প্রতারক। সবথেকে যে বড় প্রতারক সেই গ্রামের হিরো বলে পরিচিত। ব্যাংকের কর্মী পরিচয় দিয়ে প্রতারকরা সাধারণ মানুষকে ফোন করে। নানা বাহানায় ব্যাংকের তথ্য হাতিয়ে নেয় তারা। তথ্য পাওয়ার এক মিনিটের মধ্যেই অ্যাকাউন্ট থেকে পুরো টাকা গায়েব। জামতাড়া গ্যাংয়ের প্রতারণার জাল কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ছড়িয়ে থাকলেও ঝাড়খণ্ডের কোনো বাসিন্দাকে জালে ফেলে না প্রতারকরা। তাদের লক্ষ্য ভিন রাজ্যের বাসিন্দারা। মূলত বাংলা আর ওড়িশা থেকে তারা দু থেকে তিন হাজার টাকায় ভুয়ো সিম কেনে। একবার টাকা হাতানোর পরেই ভেঙে ফেলে মোবাইল এবং সিম কার্ড। পুলিশের একাংশের অভিযোগ, গ্রামবাসীদের পূর্ণ সমর্থন পায় জামতাড়া গ্যাং। গ্রামে বাইরের কেউ ঢুকলেই সঙ্গে সঙ্গে খবর চলে যায় তাদের কাছে। জালিয়াতদের সঙ্গে ব্যাংক কর্মীদেরও নিবিড় যোগসাজশ রয়েছে বলে অভিযোগ। কিভাবে বাঁচবেন এই জামতাড়া গ্যাংয়ের হাত থেকে? বাঁচতে হলে গোড়াতেই সতর্ক হতে হবে। ব্যাংক সংক্রান্ত কোনো গোপন তথ্য চাইলে নৈব নৈব চ, কারণ ফাঁদে পা দিলে এক ফোনেই সর্বশান্ত। সায়ন দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
জামতারা গ্যাংয়ের মতো এই শহরেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ঠকবাজরা। ভুয়ো কল সেন্টার খুলে সেখানে কোটি কোটি টাকার প্রতারণা চলছে। এদেশের পাশাপাশি বিদেশি নাগরিকরাও কিন্তু প্রতারকদের টার্গেট। কেন এই কল সেন্টারগুলো কবজা করতে পারছে না পুলিশ? সমস্যাটা কোথায়? কিভাবে কাজ করে এই কল সেন্টারগুলো? দেখা যাক।
ভুয়ো কল সেন্টার খুলে কোটি কোটি টাকা প্রতারণা, টার্গেট দেশ বিদেশের প্রবীণ অবসরপ্রাপ্ত নাগরিকরা। স্বাস্থ্য বিমা করিয়ে দেওয়া কিংবা অন্য নানা অছিলায় প্রতারণার ফাঁদ পাতে অভিযুক্তরা। কাস্টমার সার্ভিসের কথা বলে জেনে নেওয়া হয় ব্যক্তিগত তথ্য, তারপর ধাপে ধাপে নেওয়া হয় টাকা। টাকা নেওয়ার পর গ্রাহকের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করে প্রতারকরা।
দুটো প্যান্ডামিকের পর মানুষ অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছে অনলাইনের উপরে। এবার সকাল থেকে রাত অবধি সার্ভিসগুলো থ্রু কল সেন্টার। এবার এই কল সেন্টারগুলোর মাধ্যমে যে কোনো কন্ট্রোল তো কোনো দিনই নেই, কিন্তু এরা যেটা ক্ষতি করে দিচ্ছে আমাদের, সেটা হচ্ছে আমাদের IT industry, যেটা কোটি কোটি বেকার ছেলেমেয়েদের চাকরির জায়গা, সেই জায়গাটা বদনাম করে দিচ্ছে বিদেশে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে। এটা খুব সিরিয়াসলি গভর্নমেন্টকে দেখতে হবে।
সম্প্রতি Hare Street, Regent Park, Bowbazar, Shakespeare Sarani ও সল্টলেক এলাকায় একসঙ্গে তল্লাশি চালিয়ে ভুয়ো কল সেন্টার চালানোর অভিযোগে তিরিশ জনকে গ্রেফতার করে সিআইডির গোয়েন্দারা। উদ্ধার হয় প্রচুর জাল নথি, রেজিস্টার্ড ডায়েরি, লিজের চুক্তিপত্র, mobile phone, SIM card, laptop, নগদ সহ তিরিশ লক্ষ টাকা। শেষ দুবছর এ ধরনের ভুয়ো কল সেন্টার বেশি তৈরি হয়েছে বলেই বিশেষজ্ঞদের দাবি।
এর প্ল্যানিংটা খুব সিম্পল, যে একটা কল সেন্টার তৈরি করে দু তিন বছরে রোজগার করে নাও কোটি কোটি টাকা, মানুষকে বোকা বানিয়ে, তারপর কল সেন্টারের কারণে অ্যারেস্টও হতে পারে, বন্ধ করে দেবে, সেই টাকাটা সাইফন করে অন্য বিজনেস করা। বোকা বানানোর জন্য ভারতবর্ষে প্রচুর লোক বসে আছে। তো সেই জায়গা থেকে ভারতবর্ষে না, সারা পৃথিবী জুড়ে বিশেষ করে সিনিয়র সিটিজেনরা, যারা ভালো করে কম্পিউটার বা ইন্টারনেট বা মোবাইল নাড়তে চাড়তে জানে না, তারা এদের কাছে বেশি ভিকটিম।
গোয়েন্দাদের একের পর এক অভিযানের পরেও নতুন করে গজিয়ে উঠছে ভুয়ো কল সেন্টার। কেন আটকানো যাচ্ছে না?
যে রাত্রিবেলা একটা কোম্পানি কাজ করে এবং তার ডট লাইসেন্স নেই, তাহলেই সেটা একটা ইল্লিগাল কাজ হচ্ছে। এই দুটোর কম্বাইন করে কিন্তু ইজিলি ধরে ফেলা যায় যে কে কে ফেক কল সেন্টার আর কে কে জেনুইন কল সেন্টার।
অনেক ক্ষেত্রে প্রতারিতরা বিদেশি নাগরিক হওয়ায় অভিযোগ সামনে আসে না, যার ফলে অভিযুক্তরা গ্রেফতার হলেও কিছুদিন পরেই জামিনে ছাড়া পেয়ে যায়। আবারও খুলে বসে প্রতারণার ব্যবসা।
এক নম্বর হচ্ছে IT act যেটা আছে সেটা কিন্তু অনেক পুরনো। এই IT অ্যাক্টটা তৈরি হয়েছিল দু হাজার আটে লাস্ট অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেটাও কিন্তু বানানো হয়েছিল ই কমার্সের জন্য। এই যে রিসেন্ট চুরি হচ্ছে এদের উপর বেস করে কিন্তু IT act বানানো হয়নি।
এখানকার সাইবার প্রতারকরা অনেক ক্ষেত্রে সাহায্য নিচ্ছেন বিদেশি সাইবার জালিয়াতদের। প্রতারণার জাল বিছিয়ে হাতানো টাকা সরাসরি এখানকার এজেন্টরা নিজেদের অ্যাকাউন্টে নিচ্ছেন না, বিভিন্ন দেশের সংশ্লিষ্ট সাইবার প্রতারকদের অ্যাকাউন্টে গিয়ে জমা হচ্ছে সেই টাকা। পরবর্তীতে অন্যান্য দেশ ঘুরে ই হাওয়ালার মাধ্যমে এখানকার এজেন্টদের কাছে এসে পৌঁছচ্ছে সেই প্রতারণার টাকা।
ম্যাক্সিমাম কেসে কিন্তু এইগুলো ওই ই হাওয়ালা দিয়ে কোনোভাবে পেমেন্টটাকে কোনো অনেকগুলো হপিং করানো হয়, মানে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট, আরেকটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট। আপনিও হয়তো অনেক সময় ইমেল পেয়েছেন যে আপনি লটারিতে ওয়ান মিলিয়ন ডলার পেয়ে গিয়েছেন, আপনি দিলে আপনাকে দশ লাখ টাকা দেওয়া হবে, বাকিটা আপনার আবার আরেকজনকে ট্রান্সফার করতে হবে। এটাও কিন্তু আপনি ই হাওয়ালার মধ্যে ঢুকে গেলেন।
বিশেষজ্ঞদের মতে কল সেন্টারের জন্য বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হলে এ ধরনের সাইবার প্রতারণা আটকানো সম্ভব।
বাড়িওয়ালা যদি এদের সমস্ত গভর্নমেন্ট আইডি প্রুফ নিয়ে রাখে, তাহলে আজ বাদে কাল যদি পুলিশ হানা দেয় বা রেড হয়, তাহলে তখন এই লোকগুলোকে ট্র্যাক করা যাবে। সেইটা কিন্তু ঠিকমতো কেউ করে না।
বিশেষজ্ঞদের মতে প্রশাসনের কড়া নজরদারি তো অবশ্যই প্রয়োজন, পাশাপাশি ভুয়ো কল সেন্টার রুখতে আরও কঠোর আইন প্রণয়ন করা প্রয়োজন। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে Supriyo Guha report, T V nine Bangla.